Welcome back to my channel S Math and Science YouTube চ্যানেলে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীকে অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা। তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য উপপাদ্য নিয়ে এসেছি। 33 নম্বর উপপাদ্য, 38 নম্বর এবং 49 নম্বর উপপাদ্য। লিখে নেবা তোমরা উপপাদ্যগুলো। উপপাদ্য 33 নম্বর আজকে তোমাদের ব্যাখ্যা করে দেব, 38 নম্বর এবং 49 নম্বর উপপাদ্য। ঠিক আছে, চলো প্রথমে 49 নম্বর উপপাদ্যটা তোমাদের ব্যাখ্যা করে দিই। 49 নম্বর উপপাদ্য কি? পিথাগোরাস উপপাদ্যটি বিবৃত করো এবং প্রমাণ করো। পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো এবং প্রমাণ করো। প্রথমে আমরা কি করব, একটা সুন্দর ছবি আঁকবো। সুন্দর ছবি আঁকবো। এ হলো সমকোণিক বিন্দু, এ বি সি একটা ত্রিভুজ যার এ কোণ 90 ডিগ্রি, অর্থাৎ এ হলো সমকোণিক বিন্দু। এই সমকোণিক বিন্দু থেকে বিসি এর উপর এডি লম্ব অঙ্কন করলাম। ঠিক আছে, ছবি। এবার আমরা উপপাদ্যটি লিখব। তাহলে উপপাদ্যটি কি? উপপাদ্যটি হলো যে কোনো সমকোণী ত্রিভুজের ত্রিভুজের, এর মধ্যে তোমরা একটা পরীক্ষা পাবা, ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহু বলতে ভূমি এবং লম্ব বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, সমষ্টির সমান। এটা হলো পিথাগোরাস উপপাদ্যের বিবৃতি, ঠিক আছে? দেখো ছবি, দেখো লেখাটা, দেখো পিথাগোরাস উপপাদ্যের বিবৃতি, ঠিক আছে? এবার প্রমাণ করব। কীভাবে প্রমাণ করব? তোমাদের কত শর্ট ট্রিক্সে আমি তোমাদেরকে প্রমাণ করে দেবো। দেখো এই যে এবিসি ত্রিভুজ দেখছো, এই এবিসি ত্রিভুজের এবিসি ত্রিভুজের দেখো এ সমকোণী বিন্দু থেকে বিসি এর উপর লম্ব অঙ্কন করার ফলে এখানে দুটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে মূল ত্রিভুজ ABC এবং এটি বিসি এর উপর লম্ব অঙ্কন করার ফলে আরও দুটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে, ত্রিভুজ ABD ও ত্রিভুজ ADC, ঠিক আছে? এবার আমরা কি করব প্রমাণে, দেখো প্রমাণ করতে হবে কি, প্রমাণ বিষয়টা তোমাদেরকে এখানে আমি লিখে দিচ্ছি যে BC square অর্থাৎ এটা সমকোণিক বিন্দু, অর্থাৎ 90 ডিগ্রি, 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়, অর্থাৎ বিসি অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, এটা তোমাকে প্রমাণ করতে হবে। ঠিক আছে, প্রমাণটা কীভাবে করব? দেখো এই যে AB square আছে, তাহলে আমরা এই ছোট ত্রিভুজের সঙ্গে মূল ত্রিভুজ, আবার এই ছোট ত্রিভুজের সঙ্গে মূল ত্রিভুজ, অর্থাৎ ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABC সদৃশ। ঠিক আছে, তাহলে আমরা কীভাবে প্রমাণ করব? দেখো ABD ত্রিভুজ এবং মূল ত্রিভুজ ABC, তার প্রমাণ দেখো কি করে, AB লিখে নেবে আর এখানে AB কোনাকুনি লিখে নেবে। ঠিক আছে, তাহলে মূল ত্রিভুজের অতিভুজ অর্থাৎ এটা কি BC, মূল ত্রিভুজের অতিভুজ BC। তাহলে যেহেতু ত্রিভুজ ABD নিয়েছি, তাহলে ABD এর বাহু কোনটা? এই BD। ঠিক আছে, এবার দেখো কোনাকুনি গুণ করব, তাহলে BC into BD, এটা এক নম্বর সমীকরণ। ঠিক আছে, তারপর দেখো ত্রিভুজ ADC ও ত্রিভুজ ABC মূল ত্রিভুজ সদৃশ। ঠিক আছে, তাহলে এখানে আমরা কি দেখছি AC square, তাহলে AC আমরা ওই একইভাবে কোনাকুনি লিখে দেব। ঠিক আছে, মূল ত্রিভুজের অতিভুজ BC আর ছোট ত্রিভুজের এখন ADC ত্রিভুজ, তাই আমরা এই বাহুটা নেব DC বা CD। তাহলে আমরা কোনাকুনি যদি গুণ করি তাহলে AC square সমান BC into DC। তাহলে এটা দুই নম্বর সমীকরণ। আমরা এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণের উভয় পক্ষ যোগ করব, বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ এবং ডান পক্ষের সঙ্গে ডান পক্ষ। এক নম্বর প্লাস দুই নম্বর, করে পাই উভয় পক্ষে। তাহলে দেখো A B square plus A C square, তাই না, সমান তাহলে B C into B D plus B C into DC. তাহলে বি সি কমন চলে গেল, তাহলে B D plus D C, তাহলে বি সি। আর দেখো এই ছবিতে বিডি প্লাস ডিসি নিশ্চয়ই বিসি, তাহলে BC into BC BC square. অতএব A B square plus A C square সমান বিসি স্কোয়ার। জ্যামিতি প্রমাণ হয়ে গেল। দেখো প্রমাণিত। ঠিক আছে, তোমাদের নেক্সট ভিডিওতে আমি পরের উপপাদ্য যে 33 নম্বরে 38 নম্বর উপপাদ্য সেটা নিয়ে আসবো। এই তিনটে তোমরা উপপাদ্য করবে, তোমরা পরীক্ষাতে পেয়ে যাবে। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।